যে চলে যেতে চায় তাকে চলে যেতে দাও। মনে রাখবে, সে কখনো তোমার জন্য আসেনি, সে তার নিজের জন্য এসেছিল। আজ তার প্রয়োজন শেষ হয়ে গেছে, তাই সে চলে যাচ্ছে। কখনো কখনো খুব কাছের মানুষগুলো কাঁদায় আমাদের, মনে হয় যেন সব কিছু শেষ করে কোথাও চলে যায়। মনে রাখা ভালো, প্রিয়জনেরাই বেশি কষ্ট দেয়, আর কিছুক্ষণের মধ্যেই সব ঠিক হয়ে যায়। দূরত্ব যত বাড়বে ভালোবাসাগুলো ততই যেন বাড়ে। দূরত্ব কমতে থাকলে ভালোবাসাগুলো অন্য রূপ ধারণ করে। কাউকে কাছে পাওয়ার থেকে তার সুখ দুঃখের মানুষ হওয়া ভালো। ভালোবাসা আরও নিবিড় হয়। জীবনে দুঃখ সব সময় থাকে না, কারণ দুঃখের পরে সুখের ঠিকানা লেখা থাকে। দিনের পরে রাতের মতো, বা রাতের পরে দিনের মতো।